হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখছো সোনা বাংলা বক্স অফিসিয়াল। তো তোমরা জানো অনেকদিন ভিডিও ছাড়িনি, আজ একটা ধামাকাদার আপডেট নিয়ে চলে এলাম। তার জন্যে ওটা হচ্ছে বলাগড় থানার অন্তর্গত সাত বাঙালির চণ্ডীগাছা। তো ওটা হচ্ছে ভাদ্র মাসের বারো তারিখ পুজো, এগারো তারিখ সয়লা, তেরো তারিখ কম্পিটিশান। আরও দু জায়গার আপডেট আছে বন্ধুরা, ওটা হচ্ছে মহানাদ মেক্সার আর মগরা নাসকা শিয়ালডাঙ্গা, ওই দুটো আপডেট পরে দেবো। আর মহানাদ মিক্সারেরটা হচ্ছে তোমার এই শ্রাবণ মাসের শেষে তিরিশ তারিখ মনে হয় পুজো, উনত্রিশ তারিখ সয়লা, ওটার আপডেট এখনও পাইনি, দেবো যে, ঠিক আছে। তার আগে বলে দিই, ভাদ্র মাসের আপডেটটা ওটা পেয়েছি তোমার, ওটা হচ্ছে সাত বাঙালি চণ্ডীগাছা। তো সাত বাঙালি চণ্ডীগাছা কোনটা দিয়ে আসবে তোমরা? তো ম্যাপে সাত বাঙালি মারবে, তোমাদের ম্যাপে দিয়ে দেবে। আর ওটা আসার হচ্ছে রাস্তা, মেন ওদের স্টেশন হচ্ছে ডুমুরদুর স্টেশন, ডুমুরদুর স্টেশন ম্যাপে দিয়ে দেবে তোমাদের ওটাও। তো ওটা হচ্ছে বলাগড় থানার অন্তর্গত, ঠিক আছে। আর ওটা ইঞ্চুরো হয়েও আসতে পারবে, মগরা হয়েও আসতে পারবে, ঠিক আছে। আর ম্যাপে সাত বাঙালি মারলে তোমাদের দিয়ে দেবে। তার আগে বলে দিই, আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগে তবে লাইক করবে বন্ধুরা, ঠিক আছে। ওখানে থাকছে প্রথম থাকছে তোমার সাউন্ড কিং তিরিশ, আর আছে খেপিমা সাউন্ডের তিরিশ, আর আছে রকস্টার সাউন্ডের তিরিশ, আর আছে মারাংবুরু সাউন্ডের নতুন তিরিশ, আর থাকছে মা তারা মাইক। আরও কিছু সেট থাকতে পারে বন্ধুরা, ঠিক আছে, থাকলে পরে দিয়ে দেবো। তো ওখানে হচ্ছে এগারো তারিখ সয়লা, বারো তারিখ পুজো, তেরো তারিখ কম্পিটিশান। তো যারা যারা আসতে চাও বন্ধুরা সব চলে আসবে, ঠিক আছে। আর ওই দুটোর আপডেট তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো টাটা, ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে, চলো।